পাওয়ার মিউজিকের গোডাউন সিল হয়ে গেছে, সিজ করে দিয়েছে পূর্ব মেদিনীপুরে। হাসছেন? হাসবেন না, পাওয়ার পাওয়ারই। আজকে পাওয়ার মিউজিকের হাত ধরে সারা বিশ্বের দরবারে বাংলার নামটা হচ্ছে পাওয়ার এমন ধরনেরই। আর একটাও আছে বর্মন, দুটো সেট আপের প্রচুর নাম। আজকে পাওয়ার প্রচুর ভাড়া কাটছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে এবং নাম কিনছে। এখন উড়ন্ত হচ্ছে Power Music পূর্ব মেদিনীপুরে। সেই সেট আপটা সিজ হয়ে গেছে। অনেকে হাসছে, অনেকে আনন্দ করছে, অনেকে আবার কষ্ট পাচ্ছে যে Power Music ব্যান্ড হয়ে গেল। সাবধান হয়ে যান, পূর্ব মেদিনীপুরে ইউনিয়নের জোর নেই, যেটা হুগলি বর্ধমানে আছে। তাই পূর্ব মেদিনীপুরের প্রত্যেকটা মাইক মালিককে বলবো যে পাওয়ার মিউজিককে অবিলম্বে ছাড়াবার ব্যবস্থা করুন। না হলে পরবর্তীকালে আপনি যদি মনে করেন যে আপনি সাধু, আপনার দিকেও কিন্তু আঙুলটা যাবে। আমি আজ থেকে অনেকদিন আগে বলে দিয়েছিলাম পূর্ব মেদিনীপুরে বাড়িতে ঢুকে ঢুকে সিজ করবে, সেই সময়টা কিন্তু চলে এসছে। তাই আন্দোলন করুন প্রশাসনের বিরুদ্ধে, গর্জে উঠুন এবং পাওয়ার মিউজিককে ছাড়াবার ব্যবস্থা করুন। এটা আমার অনুরোধ। দেখুন, এখানে রাগ হিংসা কারো রাখার দরকার নেই, কারণ যার সেটা ভালোবাসবে সেটাই কিন্তু নাম কিনবে, পাবলিক সেটাকেই চাইবে। আপনার নেই কিছু, আপনার ঠুংঠুঙি নিয়ে আপনি যদি বলেন আমি পাওয়ার মিউজিকের মতো নাম কিনবো, কখনো হয়? তাই হাসবেন না, আপনিও তৈরি হন, আপনার কেউ সিজ করবে। যখন পূর্ব মেদিনীপুরে শুরু হয়েছে, দেখুন আমাদের বর্ধমান হুগলিতে ইউনিয়নের জোর আছে, এখানে সিজ করতে যাবে না। আর একটা কথা বলি, Power Music প্রশাসনকে বলছি, Power Music কি করেছে? রাজনীতিক নেতাদের মতো কালোবাজারি ধন না ধন নাই, টাকা পয়সা কি পোঁত মেরে রেখে দিয়েছে? খুন করেছে? করেনি। ডাকাতি? সেটা তো করবেই না, খুব ভালো ছেলে পীযূষ। তাহলে কেন মানে সিবিআই তদন্তের মতো মানে রাজনীতি নেতার বাড়িতে টাকা পয়সা পাওয়া যায়, সেরকম টাকা পয়সা পাওয়ার পর ঘরগুলো সিজ করা যায়? পাওয়ার মিউজিকের কেন ঘরটা সিজ করা হলো? তবে কি গভীর ষড়যন্ত্র চলছে? সেটা কিন্তু ভাই সময় বলবে, অবশ্যই বলবে। আজকে অনেক মাইক সেট কিন্তু এটা নিয়ে হাসাহাসি করছে, তাদেরকে বলছি সাবধান হয়ে যাও, তোমাদেরই আবার কান্নাকাটি শুরু করতে হবে। পাওয়ার মিউজিককে আটকাতে পারবে না, কারণ পূর্ব মেদিনীপুরের সমস্ত মাইক মালিক যদি সাপোর্ট করে, তার পাশে থাকে। কারণ খুব নাম করাটা সেটা পূর্ব মেদিনীপুরে যখনই নাম করা হবে কিন্তু পাওয়ারের নামটা কিন্তু প্রথমেই সবার আগে আসে, তারপর বর্মন আসে। প্রত্যেকটা সেটই ভালো। পূর্ব মেদিনীপুরে যে সেট আপে যদি নাম হয় প্রথমেই পাওয়ার আর বর্মনের নামটা আসে। আজকে পাওয়ার কিন্তু পূর্ব মেদিনীপুরের লোক হয়ে সারা জায়গায় ভাড়া কাটছে, বিভিন্ন জেলায় বিভিন্ন রাজ্যে চলে যাচ্ছে, এমনকি বিশ্ব দরবারে পাওয়ার মিউজিকের নাম কিন্তু স্ট্রং হয়ে আছে। এটা যদি আপনাদের হিংসা হয়, আমি বলবো আপনার মতো বোকাচোদা কেউ নেই, আপনাদের মতো বোকাচোদা কেউ নেই। তাই পাশে থাকুন পাওয়ার মিউজিকের, অবশ্যই প্রশাসনের কাছে কৈফিয়ত নিন যে Power Music কি করেছে, আপনারা বাড়ি বসে গিয়ে সিজ করলেন। সে কি করে? নিজের টাকায় ট্যাক্স দিয়ে মেশিন বক্স তৈরি করে মানুষকে আনন্দ দেয়, না চাই এটা কি তার অপরাধ? শব্দ দূষণ, শব্দ দূষণ করলে কি বাড়ি গিয়ে সিজ করতে হয়?
কি মার্ডার করেছে পাওয়ার মিউজিকের মালিক? তাও করেনি, তাহলে কেন সিজ করলেন? প্রশাসনের কাছে এই কৈফিয়তটা পূর্ব মেদিনীপুরের সমস্ত মাইক মালিককে বলছি গিয়ে করুন, কেন সিজ হলো বাড়ি বসে? সালা ভারতবর্ষে মারা পোঁত মেরে টাকা নিয়ে চলে যাচ্ছে গাঁড় মেরে দেশের, তাদের কিছু নেই। পুলিশের মারা খেয়ে দিয়ে কাজ নেই নাকি? হ্যাঁ, একটা সাউন্ড সেট আপ, সে মানুষকে আনন্দ দিচ্ছে, সব দোষের নাম করে এইভাবে এইভাবে জোর যার মুল্লুক তার হয়ে গেছে। মগের মুল্লুক পেয়েছেন নাকি এটা? হ্যাঁ, মগের মুল্লুক পেয়েছেন, কেন সিজ করবেন? সিজ কেন করে? ওয়ার্নিং দিতে পারেন যে সেট ভাড়া যাবে না, ভাড়া দেবেন না, পারমিশন ছাড়া ভাড়া দেবেন, এইগুলো হট করে গিয়ে সিজ করে দিলেন। ওয়ার্নিং দিয়েছিলেন তো ওয়ার্নিং কেন দিয়েছিলেন? কি দোষ করেছে সে? এইসব রাজনৈতিক নেতার মধ্যে পোঁদ মেরে তো খায়নি, খেয়েছি কি? রাজনৈতিক নেতাদের মধ্যে পোঁদ মেরে কি খেয়েছে? ও খায়নি। পূর্ব মেদিনীপুরের জেলার গৌরব বলতে পারেন, যেটাকে নিয়ে গর্ব করে বলতে পারে পূর্ব মেদিনীপুর যে আমাদের এখানে পাওয়ার মিউজিকের মধ্যে একটা সেটা যে বিশ্ব দরবারে খেলে, এলাকায় নাই, স্টেটে নাই, রাজ্যের বাইরে গিয়ে এবং বর্তমানে বিশ্ব দরবারেও কিন্তু পাওয়ার মিউজিক খেলছে। তাই সেটাকে ছাড়াবার ব্যবস্থা করুন, প্রতিবাদ করুন, গর্জে উঠুন। না হলে যেটা বলেছিলাম অনেকদিন আগে, প্রত্যেকটা বাড়িতে ঢুকে ঢুকে আরসিএফ সেট আপগুলোকে সিজ করে পূর্ব মেদিনীপুরের প্রশাসন, এটা আমি বলে দিলাম। যদি এখন থেকে ধাক্কা না দেন, আপনি যদি মনে করেন যে পাওয়ারের প্রচুর ভাড়া বেশি হচ্ছে, নাম ডাক হচ্ছে, আপনার সেট ভাড়া হচ্ছে না, আপনি ভুল ভাবছেন। আজ পাওয়ারকে সিজ করেছে, কালকে আপনাদের করবে না, তার কোনো গ্যারান্টি আপনি দিতে পারবেন? পারবেন না। তাই বলছি ধাক্কাটা দিতে শুরু করুন, কারণ পাওয়ার মিউজিকের প্রচুর ফ্যান্স ফলোয়ার্স, আমি নিজেও পাওয়ার মিউজিকের ফ্যান্স, পাওয়ার এবং বর্মনের ফ্যান্স কিন্তু আমি নিজেও। তাই একটা এত বড় সেট আপ যদি সিজ করে, তার জন্য অপমান, তার মতো অপমানজনক কিছু আছে যে আপনাদের জেলার একটা সেট সে চুরি করে ডাকাতি করে কিচ্ছু করে আপনাকে সিজ করে দেওয়া হলো বাড়ি গিয়ে। কেন কেন কেন? উত্তর নেই, কিন্তু উত্তর নেই। তাই পূর্ব মেদিনীপুরের সমস্ত মাইক মালিককে অনুরোধ করছি যে পাওয়ার মিউজিকের পাশে দাঁড়ান এবং সাপোর্ট করুন, যাতে পুলিশ প্রশাসন ওয়ার্নিং দিক, সিজ না করুক। সিজ কাকে করে জানেন? সিজ কোথায় করা হয়? সিজ বড় স্মাগলার, তার বাড়ি সিজ হয়। সিবিআই হয়েছে, আপনি অনেক টাকার কারচুপি করেছেন, সেখানে সিজ হয়। একটা সাউন্ড সেট আপ টাকা দিয়ে বিজনেস করছে, মানুষকে আনন্দ দিচ্ছে, তাকে সিজ। এখন যদি পূর্ব মেদিনীপুরের টোটাল সেট আপগুলো সিজ করে দেয় নিজেরাই, মালিকরাই, টোটাল অফ রাজনৈতিক মিটিংয়ে, কোনো পুজো পার্বণে, মুসলিমদের কোনো অনুষ্ঠানে যদি মাইক সেট আপ না দেয়, তাহলে এটাকে হবে কেমন ধরনের মারাত্মক সিজ, বুঝতে পেরেছেন? তাই গোটা পূর্ব মেদিনীপুরের লোককে টোটালটা আপনারা ব্যান্ড করুন, নিজেরা ব্যান্ড হয়ে যান, কাউকে ভাড়া দেবেন না কোনো ওকেশনে বা প্রশাসন দপ্তরে কোথাও নাই। দেখুন প্রশাসনের টলক নড়ে যাবে, তাই না? তাই বলছি পাশে থাকুন পাওয়ার মিউজিকের। আর অবশ্যই কেন ধরলো তার কৈফিয়ত নিন এবং সিজটা ওঠাবার ব্যবস্থা করুন অবিলম্বে বলছি, নাহলে আজ এ হয়েছে কাল আপনি হবেন, তার কোনো গ্যারান্টি আপনি দিতে পারবেন না। পুলিশ যেমন তাই করবে, মগের মুল্লুক পাবে, এমন তো কোনো কথা নয়, তাই না? কি এমন করেছে যা তার বাড়ি গিয়ে সিজ করা কত অপমানজনক ব্যাপার। এটা অপমান শুধু পূর্ব মেদিনীপুরের পাওয়ার মিউজিকে নেই, পূর্ব মেদিনীপুরের গোটা অল সেট আপ মাইক মালিকের অপমান এটা। আমি যে কথাগুলো বলছি খারাপ ভাববেন না, খারাপ ভাববেন না। এটা নিয়ে প্রতিবাদ অবশ্যই করুন, গর্জে উঠুন, আর সেট আপটাকে সিজটাকে তোলার ব্যবস্থা করুন। আর সেট আপনি একটু ভাবনা চিন্তা করুন। আপনি ভাবছেন যে ওকে সিজ করেছে আমি আনন্দ করছি, তা নয়। আজকে পাওয়ার মিউজিক নাম করা সেট আপ আছে, পরবর্তীকালে আপনি যে নাম করা সেট আপ হবেন না তার কোনো গ্যারান্টি আছে? আজ পাওয়ার মিউজিক নাম করলে কার নামে? পূর্ব মেদিনীপুরের নাম হবে, নদিয়া বর্ধমান হুগলির হবে না। পাওয়ার মিউজিক কিন্তু এমন জায়গায় খেলা, সে বিশ্ব দরবারে ভারতবাসী কোন সেট আপ আছে, power music, Barman music, DJ surgeon এরা আছে। তাই এদেরকে একটু সাপোর্ট করবেন। এদের জন্যে কিন্তু আজকে বিদেশ থেকে লোক আমাদের এখানে আসে, আবার আসছে, আবার আসছে সুইজারল্যান্ড থেকে। সেই নিয়ে ভিডিও বানাবো, কত টাকা মানি প্রাইস দিচ্ছে পাওয়ার মিউজিককে সেটা নিয়ে ভিডিও বানাবো। এই তো এপ্রিলের 20 থেকে 30 তারিখের ভিতরেই ঢুকছে। এটা হচ্ছে পাওয়ার মিউজিক, এটা হচ্ছে পূর্ব মেদিনীপুরের গর্ব, ভারতবর্ষের গর্ব। তাই পূর্ব মেদিনীপুরের প্রত্যেকটা সাউন্ড লাভার, কম্প্রেসার লাভার এবং আপনার যে কোনো পছন্দের সেট থাকতে পারে, পাওয়ার নাই বর্মন না আদার্স কিছু আছে সেগুলো, বা সার্জেন থাকতে পারে। সার্জেন তো পূর্ব মেদিনীপুরের নয়, তবু বলছি মানে কম্পিউটার সেট হিসেবে আপনাদের ফ্যান্স ফলো থাকতে হবে। তবু এই সময় অবশ্যই পাওয়ারকে সাপোর্ট করা দরকার। আপনাদের প্রত্যেকটা মাইক মালিক এবং দর্শক জনগণ সবাইকে অবশ্যই সাপোর্ট করুন এবং পাওয়ার মিউজিকের এই বিষয়টা নিয়ে দেখুন, তাকে ছাড়াবার ব্যবস্থা করুন। না হলে কিন্তু সমস্যা দিন দিন বাড়বে, কমবে না। আমাদের হুগলি বর্ধমান ইউনিটে দেখেছেন গাঁড় ফাটা জোর, নাক গলাতে পারে না, গলা দেওয়ার পরে কিন্তু নাক টেনে নিতে হয় প্রশাসনকে। এরম ধরনের তৈরি করুন সংগঠনটা। ভালো দাও দেখতেন khabirstar অবশ্যই। আর এমন ভিডিও আসবে, এমন ধুনা ধুনবো, সাপোর্ট করুন পাওয়ার মিউজিককে, অবশ্যই তার পাশে দাঁড়ান সকলে। সকলকে অনুরোধ করছি, পূর্ব মেদিনীপুরে যত মাইক সেট আপ ইউনিয়ন আছে, যদি ইউনিয়ন যদিও তাদের জোর নেই, ইউনিয়ন আছে, তাদের জেগে উঠুন এবং এর বিরুদ্ধে প্রতিবাদ করুন এবং তাকে ছাড়ান। ভালো থাকবেন।